নমস্কার। আজকে রাজ্য বাজেট ঘোষণা করা হয়েছে। আমরা দেখলাম শিক্ষাক্ষেত্রে কোনো নতুন বরাদ্দের ঘোষণা নেই, কম্পোজিট গ্র্যান্ট নেই, বিদ্যালয়গুলোর পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রে কোনো ঘোষণা নেই। বেশ কিছু ক্ষেত্রে অনুদান করা হয়েছে, তার ঘোষণা করা হয়েছে এবং অনেক ক্ষেত্রেও দেখেছি আমরা যে সামান্য ভাতা বৃদ্ধি করা হয়েছে, যা তাদের প্রাপ্য তার থেকে অত্যন্ত নগণ্য আমরা মনে করি এই ভাতা বিভিন্ন ক্ষেত্রে যেগুলো বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে দাবিটি দীর্ঘদিন থেকে আমরা তুলে ধরছি, যেটা হচ্ছে সমস্ত স্তরের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, সেটা এই বাজেট ঘোষণায় আমরা শুনতে পেলাম না। দীর্ঘদিনের দাবি, যা নিয়ে আমরা আইনি লড়াই করেছি, আন্দোলনের রাস্তায় থেকেছি, সে দাবিকে মান্যতা দেওয়া হলো না। এ দাবি আদায় করার জন্য আমাদের আন্দোলনের রাস্তায় আইনি লড়াই আমাদের চলবে। পাশাপাশি পার্শ্ব শিক্ষকদের মাত্র এক হাজার টাকা ভাতা বৃদ্ধি করা হয়েছে। বারবার যে দাবি তুলে ধরা হয়েছে যে তাদের জন্য একটা সামান্য অন্তত বেতন কাঠামো গড়ে তোলা হোক, ন্যূনতম বেতন কাঠামো, সেটাও কিন্তু মান্যতা দেওয়া হলো না। একটা ভিক্ষার মতো করে সামান্য এক হাজার টাকা তাদের বাড়ানো হলো। পাশাপাশি যে আজকে চার শতাংশ ডিএর ঘোষণা করা হয়েছে, আমরা মনে করি এই যে চার শতাংশ এই সামান্য ভিক্ষা নয়, যেটা সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে যেটা প্রমাণিত হয়েছে যে এআইসিপিআই অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা তা মিটিয়ে দেওয়া হোক। এবং রাজ্য সরকারের কাছে দাবি আমাদের যে রিভিউ পিটিশনে দয়া করে গিয়ে অর্থ এবং সময় অপচয় করবেন না, বরং রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে দাবি, বর্তমান সময় পর্যন্ত উনিশের যে রোপা, সেই সময় পর্যন্ত যে বকেয়া মহার্ঘ ভাতা এআইসিপিআই অনুযায়ী তার সমস্ত বকেয়া অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক। এ দাবিতে সকল শিক্ষক শিক্ষাকর্মী রাজ্য সরকারি কর্মচারীদের কাছে আহ্বান জানাচ্ছি যে রাজ্য সরকারের কাছ থেকে যতক্ষণ না এই দাবি আমরা আদায় করতে পারছি, সার্বিকভাবে একটা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য আসুন আমরা সেই ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলি। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।